যারা এই সময়টা একটি প্রশান্তময় কক্সবাজার ট্যুর দিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদেরই জন্য। এখন আপনাদেরই ইচ্ছা, আপনারা কি 5 স্টারে বসে পশ একটি ফিল নিতে চাচ্ছেন, নাকি সমুদ্র পাড়ে এইরকম একটি বালি স্টাইল রিসোর্টে প্রশান্তিতে থাকতে চান? আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি অ্যানকর ইকো রিসোর্টের কথা বলছি। অনেক রিসার্চ করে আমি আমার পছন্দের তালিকায় সমুদ্র পাড়ের এই রিসোর্টটি রেখেছি। বাই the way, আমি কিন্তু 50% ডিসকাউন্টে থেকেছিলাম। সত্যি করে বলতে গেলে দিনের থেকে রাতে এই রিসোর্টটির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। আমার কাছে রাতে এই রিসোর্টটির পরিবেশ মনোমুগ্ধকর লেগেছে। আর কি, এ যেন এক অন্যরকম ভালো লাগা। ইনানী বিচে এই রিসোর্টটি হওয়ায় আপনারা পাবেন একটি প্রাইভেট বিচ ফিল। অন্যথায় কলাতলির দিকে এত মানুষ যে আপনারা ভুলেই যাবেন আপনি সমুদ্রে আসছিলেন কিছুটা রিফ্রেশমেন্টের আশায়। এখানে আসার পরই তারা আপনাদের welcome drinks দিয়ে বরণ করে নেবে। তো চলুন এবার আপনাদের ব্যাম্বো কটেজের রুমগুলোর একটু ডিটেলসে দেখাই। প্রতিটি কটেজের ভেতরেই আপনারা এইরকম কিউট সাইজের দুইটি সোফা পেয়ে যাবেন, যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। সাথে ইম্পোর্টেড কিছু স্ন্যাক্স এবং কমপ্লিমেন্টারি ফ্রিজের ভেতর কিছু কোল্ড ড্রিঙ্কস থাকবে, যেগুলো আপনাদের পেমেন্ট দিয়ে খেতে হবে। কটেজের ভেতর রুম হলেও রুমগুলো যেন ভালো মানের কোনো হোটেলের থেকে কোনো অংশেই কম নয়। সব থেকে আকর্ষণীয় একটি বিষয় হচ্ছে কি জানেন, এইরকম একটি খাবার এইরকম একটি পরিবেশে বসে সমুদ্রের পাশে বসে খাওয়ার ফিলই যেন অন্য। রিসোর্টে রুম নাম্বার বললে এখানে আপনাকে 10% ডিসকাউন্ট দেবে। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য তারা মাস্কট পরে ঘুরে থাকে এবং বিভিন্ন ধরনের অঙ্গিভঙ্গি করে থাকে। এছাড়াও বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা রয়েছে। এই জায়গাটিতে আপনারা ফ্যামিলি নিয়ে আসলেও বাচ্চারা বেশ খুশি হবে। এদের সুইমিং পুলের ভিউটা বেশ গ্রিনারি ও কালারফুল হওয়ায় কজি একটি ভাইব আসছিল। আর জাকুজি থাকার কারণে আমাদের বিকেলেও পুলে নামতে সমস্যা হয়নি। সন্ধ্যার পর আমরা সবাই এই জায়গাগুলায় বেশ কিছু অ্যাস্থেটিক পিক তুললাম। সমুদ্র রিসোর্টের পাশে হওয়ায় আপনি যে কোনো সময় সমুদ্র পাড়ে চলে যেতে পারবেন। আসলে রাত্রের এই নিরিবিলি সমুদ্র আপনাকে জীবনের একটি স্মরণীয় সময় হয়ে থাকবে। ইনানির দিকে থাকলে পালঙ্কিতে পাহাড়ি মুরগি আর ভেটকি পাতুরির পাশাপাশি এই রাবড়ি জিলাপিটি মাস্ট ট্রাই একটি আইটেম। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি তাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। ভালো কথা, 50% ডিসকাউন্টে আমাদের কটেজ রেন্ট পড়েছিল ৫,০০০ টাকা। আপনার যদি ইচ্ছা থাকে সমুদ্রে সার্ফিং করার, তাহলে রিসোর্টে জানালে তারা সার্ফিংয়ের ব্যবস্থাও করে দিবে। এছাড়া আপনারা এখানে বিচে আসলে বেশ কিছু বিচ অ্যাক্টিভিটিসও পেয়ে যাবেন। কক্সবাজারের পরের ভিডিওতে থাকবে নিউলি।